আসসালামু আলাইকুম, আকিজ ফুড কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব গরুর মাংসের রেসিপি। এখন প্রথমে পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার গোটা মশলা দিয়ে দিব, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। আমি খুব সিম্পলভাবে গরুর মাংস রান্নাটা করব। এবার মরিচের গুঁড়ো দিয়ে দিব স্বাদ মতো, যে যেরকম ঝাল খায়। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। এবার ঘরে তৈরি করা গরম মশলা দিয়ে দিব। এবার তেল দিয়ে দিব। আমি কিন্তু মাংসটা হাতে মেখে রান্না করব। খুব ভালো করে মাংসটা মেখে নিব, যেন মাংসের গায়ে খুব ভালো করে মশলাটা লেগে যায়। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আমি কিন্তু আর এক্সট্রা কোনো পানি দিব না। এবার ঢাকনাটা দিয়ে দিব। চুলাটা অন করে দিব। এবার বলক চলে এসেছে, মাংসটা নেড়ে দেব। ভালো মতো মাংসটা নেড়ে দিয়েছি।
এবার ঢাকনাটা আবার দিয়ে দিব। এবার মাংসটা আবার নেড়ে দিব, দেখি কীরকম হয়েছে। মাশাআল্লাহ, কালার চলে এসেছে। দেখেন কি পরিমাণ পানি বের হয়েছে। আমি বলছি এই এক্সট্রা কোনো পানি দিব না, এই পানিতেই রান্না করব, এতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। আবার ঢাকনাটা দিয়ে দিব। এবার মাংসটা নেড়ে দিব, দেখি মাংসটা সিদ্ধ হয়েছে কি না। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি একটু লবণ দিয়ে দিব। আমি চেক করেছি লবণটা একটু কম হয়েছে। এবার আবার নেড়ে দেব। আমি কিন্তু খুব আস্তে, মানে চুলার আঁচ আস্তে করে রান্না করতেছি। আমার রান্নাটা হয়ে আসছে। দেখেন কি পরিমাণ তেল বের হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নতুন ইউটিউবার, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিবেন এবং আমার পাশে থাকবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।